আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, দুই রুম তৈরি করতে কত টাকা খরচ পড়বে এটা আপনাদেরকে সরাসরি আজকে বলার চেষ্টা করব। শর্টকাট বলে দিব আপনাদেরকে যে কত টাকা বাজেট লাগবে আপনার এই দুই রুম একটি বাড়ি তৈরি করতে। তো এটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যদি টিন সেট বাড়ি তৈরি করতে চান, দুই রুম যদি আপনি তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনার টিন সেট বাড়ি যারা তৈরি করবেন এখানে কিন্তু আপনার একটি বারান্দা থাকবে এবং আপনি যদি চান পিছনে বারান্দা দিতে তাহলে পিছনেও দিতে পারবেন। তো বারান্দা এবং আপনার দুইটি রুম, এর মধ্যে আপনার সম্পূর্ণ কাজে যা আছে সিঁড়ি সহ সম্পূর্ণ কাজ যদি আপনি কমপ্লিট করেন, কমপ্লিট করতে কিন্তু আপনার এখানে চার লক্ষ টাকা কিন্তু আপনার বাজেট করতে হবে সম্পূর্ণ কাজ মিলিয়ে। আপনার যেই উপরের কাজ আছে টিন এবং যা আছে সম্পূর্ণ গাঁথুনি, প্লাস্টার, রড, সিমেন্ট সহ সম্পূর্ণ কাজই কিন্তু কমপ্লিট হবে আপনার চার লক্ষ টাকার ভিতরে। এবং এখানে চার লক্ষ চার লক্ষ টাকা আপনার এই যে মিস্ত্রি খরচ সহ কিন্তু আপনার চার লক্ষ টাকার ভিতরে কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে যারা টিন সেট বাড়ি তৈরি করতেছেন গ্রামে। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা এই খরচের ভিতরে কিন্তু দুই রুম কমপ্লিট করতে পারবেন যারা দুই রুম কমপ্লিট করতে চাচ্ছেন টিন সেট বাড়ি তৈরির ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।